এখনো খুলিনি। দুইটা করে হ্যাঁ লং বেল পেয়ে যাবেন।
একদম ইনটেক করা প্রোডাক্ট।
আর প্রথমে যে প্রোডাক্টটা দেখাবো, হ্যাঁ খুব চমৎকার, এটা আপনি কাউকে গিফট, এই একটা কালার, এখানে এই ডিজাইনটা, এটা এই ডিজাইনটা, এটুকু ডিজাইনের মধ্যে আছে, পারফেক্ট।
আচ্ছা, এটা দিয়ে শুরু করবেন। ব্রাউন কালার দেখা যাচ্ছে, এটা বিস্কিট কালার, খাকি। শিওর
আচ্ছা ঠিক আছে, পঞ্চাশ টাকা আপনাদেরকে ডিসকাউন্ট করে দেবো, নেই এগুলি নিয়ে কোনো টেনশন না।
ডিসকাউন্ট নয়,
এটা তো কিন্তু লং বেল পাবেন, এই একটা লং।
এক্সট্রা লং বেল। আসসালামু আলাইকুম মনির ভাই, এগুলা কি গুছাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। না এগুলো ওই যে আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমরা ইউটিউব চ্যানেলে, হ্যাঁ আমরা আমাদের ইউটিউব চ্যানেল আছে তো, ইউটিউব চ্যানেল আছে আমাদের, ইউটিউব চ্যানেলে আমরা এগুলা ইউটিউবে ভিডিও ছাড়ি, প্রোডাক্ট দিই।
এগুলা কি ভিডিও করবেন নাকি আজকে? কিসের ভিডিও? ইউটিউব চ্যানেল আছে? ও, আপনারা অনলাইনে প্রোডাক্ট দেন?
আর এগুলা যারা পছন্দ হয় তারা অর্ডার করলে আমরা তাদের বাসায় পৌঁছায় দিয়ে আসি।
ও আচ্ছা, এত প্রোডাক্ট কি আজকে ভিডিওতে দেখাবেন এগুলা?
হ্যাঁ এগুলা ভিডিও, হ্যাঁ অনলাইনে, অনলাইনে দেওয়া যায়।
আর সেগুলা কি অনলাইনে দেওয়া যায় না? অনলাইনে কিভাবে নিতে হবে?
অনলাইনে আমরা যেগুলো দিই এগুলো হচ্ছে যে প্রোডাক্টটা মনে করেন যে আপনার এই ব্যাগটা পছন্দ হয়েছে, আপনি এই ব্যাগটা স্ক্রিনশট দিবেন, দুইটা বাটনে চাপ দিয়ে যখন স্ক্রিনশট হয়ে যাবে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে ছবিটা পাঠিয়ে আমাদেরকে মেসেজ দিবেন, ভাই আমার এটা লাগবে, আপনার ঠিকানা অ্যাড্রেস পাঠিয়ে দিবেন, এই ঠিকানা অনুযায়ী আমরা আপনার বাসায় প্রোডাক্টটা পৌঁছিয়ে দিব।
হ্যাঁ, এই ব্যাগটা পছন্দ হইলে হুম ও এটা কি ইউটিউবে না ফেসবুকে? কিসে?
ইউটিউব, ফেসবুক, টিকটক সব জায়গায় আছে, সব জায়গায় আছে।
সব জায়গায় আছে আপনারা? আচ্ছা, কিসে সার্চ দিলে পাবো? কি দিয়ে সার্চ দিলে পাবো?
ইসলামিয়া লেদার হাউস, আমাদের চ্যানেলের নাম হচ্ছে ইসলামিয়া লেদার হাউস, আর আমাদের দোকানের নাম হচ্ছে ইসলামিয়া লেদার হাউস। আমাদের মার্কেট হচ্ছে Haji Hossain Plaza মার্কেট, দ্বিতীয় তলা, বিরানব্বই নাম্বার দোকান।
ও আচ্ছা, তো এগুলা দেখাবেন কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
তো আজকে আসলে আমি আপনাদেরকে এখানে খুবই চমৎকার,
আমি দেখ আমি দেখতে পাচ্ছি অনেকগুলা ব্যাগ আপনি গুছাচ্ছেন।
হুম হুম অনেকগুলোর মধ্যে আমি একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই। প্রথমে যে প্রোডাক্টটা দেখাবো, হ্যাঁ খুব চমৎকার, এটা আপনি কাউকে গিফটও করতে পারেন, যেমন আপনার এই যেভাবে, হ্যাঁ হ্যাঁ এই যে এইভাবে আপনার প্রিয়জনকে বা আপনার নিজের জন্য এই ধরনের পার্টসগুলি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এটা দিয়ে শুরু করবেন। বক্সের ভিতরে কি এগুলা পার্স?
আমি প্রত্যেকটা পার্টস আপনাদেরকে খুলে খুলে দেখাবো ইনশাআল্লাহ।
ও আচ্ছা,
খুবই চমৎকার, যদি আপনারা দেখেন অস্থির,
হ্যাঁ, এই ডিজাইনটা তো খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে, স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট।
দেখেন খুবই চমৎকার মোবাইল রাখার জন্য। এবং হুম তো এখানে এই ডিজাইনটা খুবই চমৎকার, দেখেন আপনারা। তো এটার মধ্যে আমাদের কাছে অনেকগুলি ডিজাইন, কালার এবং চমৎকার ডিজাইন। এইভাবে কিন্তু আমরা একদম ইনটেক প্রোডাক্ট আপনাদের হাতের প্রোডাক্টে পৌঁছে দিব। অস্থির,
আচ্ছা, তো এটার ভিতরে কালার দেখা যাচ্ছে অনেকগুলা কালার
তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, তিনটা কালারে খুবই চমৎকার।
অ্যাভেলেবেল, তিনটা কালার হবে। আচ্ছা, কালারগুলো যদি একটু দেখা দেন ভিডিওতে।
আর রাইট,
একদম ইনটেক প্রোডাক্ট দেখা যাচ্ছে, আপনি খুলে খুলে প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছেন।
হুম হুম আপনাদেরকে দেখাই দিচ্ছি প্রোডাক্টগুলো, খুবই চমৎকার, নিতে পারবেন।
আচ্ছা, এগুলা সব অনলাইনে অর্ডার করে নিতে পারবে।
হ্যাঁ আপনার এদিকে দেখেন আপনার পছন্দের এখানে ওয়ালেট সিস্টেম আছে, প্রয়োজনীয় জিনিসপত্র অনেক কিছু রাখার মতো সুবিধা আছে। তো এটা আমরা তিনটা কালার আপনাদেরকে দেখাই দিচ্ছি।
তিনটা কালার অ্যাভেলেবেল হবে।
তিনটা কালারের মধ্যে আপনি কোন কালারটা আপনার চয়েস মনে করেন সেই কালারটাই আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনার হাতে প্রোডাক্টটা পৌঁছে দিব। তো ফ্রেন্ডস, এটার মধ্যে দেখেন খুবই চমৎকার, আপনি হাতে নিলে খুবই আনকমনের মধ্যে লাগবে সেই সেই রকম।
আচ্ছা, তিনটা কালার অ্যাভেলেবেল হবে আর খুবই সফট।
আর এটার মধ্যে আমাদের কাছে আরও একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা খুবই আনকমন, আমরা দেখাচ্ছি আপনাদেরকে।
প্রতিটা প্রোডাক্টই খুলিয়ে খুলিয়ে দেখিয়ে দিচ্ছি।
খুব চমৎকার, দেখেন এই ডিজাইনটা অস্থির। দেখেন আমরা এই ডিজাইনটা, এটার মধ্যে কালার পাবেন আপনার, তিনটা কালার আমরা দেখাই দিব আপনাদেরকে।
আচ্ছা, এটার ভিতরে কালার হয়, মেবি কালার দেওয়া যাবে।
আর এটা যদি অনেকে জানতে চাবেন যে আমরা আসলে এই প্রোডাক্টটা আমাদের ভালো লাগছে, তো এই প্রোডাক্টটা আমরা কেমনে নিব, আমি বললাম যে স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন,
হুম, স্ক্রিনশট দিয়ে আপনাদের সাথে যোগাযোগ করলে আপনারা প্রোডাক্টটা একদম হোম ডেলিভারি না হোম ডেলিভারি দিয়ে থাকেন।
হোম ডেলিভারি দেওয়া হবে, দিয়ে থাকি।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ রাইট। এখানে আরও একটা কালার, সেটা মনে সম্ভবত ব্ল্যাক কালার।
কালো কালারও আছে।
হ্যাঁ, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন,
ও, অর্থাৎ দুইটা মডেলের তিনটা করে কালার পেয়ে যাবেন।
তিনটা কালার। হ্যাঁ রাইট, তিনটা কালার। দেখেন ফ্রেন্ডস, যার যেটা ভালো লাগে আপনি দেখেন, পার অসাধারণ চমৎকার, মানে এগুলার অন্যরকম দেখার মতো। আপনি যদি ভালো লাগে আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকের মতো এই প্রোডাক্টগুলি খুবই অন্যরকম একদম ফাইনালি।
একদম
আর এই প্রোডাক্টগুলি থাকবে আজকের ভিডিওতে। প্রাইস আমাদের এক হাজার টাকা করে, ফাইনালি এক হাজার টাকা করে রেট থাকবে।
প্রাইস এক হাজার টাকা করে। রেটটা বেশি হয়ে যায় না মনির ভাই?
না না রেট ঠিক আছে, পারফেক্ট রেট।
শিওর?
আচ্ছা ঠিক আছে, পঞ্চাশ টাকা আপনাদেরকে ডিসকাউন্ট করে দেবো, মাত্র নয়শো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন।
ডিসকাউন্ট নয়শো পঞ্চাশ টাকা পড়বে
তারপর আমরা এই আরেকটা প্রোডাক্ট দেখাবো, খুবই চমৎকার, এটা
এই প্রোডাক্টটা। নেক্সট আমরা এই মডেলের ব্যাগটা দেখব,
অন্যরকম আনকমন, একদম হাতে নিলে সফটের মধ্যে।
একদম সফটের ভিতরে।
এটা আপনি হাত পার্সে ইউজ করতে পারবেন, প্লাস আপনি যদি চান এইভাবে,
হ্যাঁ, ইভেন কি যাদের স্কুলে রাফ ইউজ করা লাগে, ডেলি যাওয়া লাগে, এগুলা তারা ক্যারি করতে পারবে।
রাইট, এই যে এইভাবে লং ভাবে আপনি,
একদম প্রতিদিন রাফ ইউজের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। লং বেল দিয়ে এভাবে ঝুলাইতে পারবেন, মানে সাইডে।
রাইট। কালার হচ্ছে চারটা কালার আমরা দেখাই দিচ্ছি, একটা কালার, একটা কালার,
প্লাস চারটা কালারও হবে অ্যাভেলেবেল। কালারগুলো যদি দেখতে পারতেছেন, একদম প্রতিটা কালারই সুন্দর। Biscuit colour, brown colour, black colour আছে, সাথে থাকছে পিঙ্ক কালার।
Pink colour. এই দেখেন আপনি খুবই চমৎকার, ভিতরে কিন্তু প্রচুর জায়গা।
কালারগুলো খুবই জোস।
সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের প্রোডাক্টের ভিতরের কাপড়গুলো যদি দেখেন অনেক দামি কাপড়ের মধ্যে, এবং এর ভিতরে কিন্তু ডাবল চেম্বার পেয়ে যাচ্ছেন, আবার কিন্তু একটা কয়েন পকেট পাবেন, হ্যাঁ কয়েন পকেট পাবেন, এদিকে কিন্তু একটা চেম্বার পেয়ে যাবেন, টোটালি অনেকগুলি চেম্বার পাচ্ছেন।
হুম, হেভি কাপড়, ডাবল চেন, পয়েন্ট পকেটও পেয়ে যাবে।
আর এই প্রোডাক্টগুলি আপনারা নিলে মোটামুটি লং টাইম ব্যবহার করতে পারবেন, হুটহাট বাসাতে বের হওয়ার জন্য এই প্রোডাক্টগুলি খুব বেস্ট।
হুম, একদম লং বেল দিয়ে রাফ ইউজ করতে পারবে।
আর এগুলো আজকে ডিসকাউন্ট প্রাইস দিয়ে রাখবো মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো
সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একটু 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 ডিসকাউন্ট করা যায় না?
পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস দিয়ে, একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে, আর ডিসকাউন্ট সম্ভব হচ্ছে না।
আর একটু ডিসকাউন্ট করে দেন, আর একটু, আর একটু।
হ্যাঁ, তারপর আমরা এটা দেখাবো আপনাদেরকে, এটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে।
ওইটা কি ডিসকাউন্ট একবারে ফাইনাল?
এটা প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, আমরা দিচ্ছি আপনাদেরকে সাতশো পঞ্চাশ টাকা, এর থেকে আর ডিসকাউন্ট দেওয়া সম্ভব হচ্ছে না।
সাতশো পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে, তারপর
তারপর আমরা দিব এটা, এটার মধ্যে এই লেখাটার মধ্যে তিনটা কালার হবে, যেমন পার্পেল, এই হচ্ছে আপনার ব্ল্যাক, একই ডিজাইনের মধ্যে
ব্ল্যাক, তিনটা করে কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
তিনটা করে কালার, দুই ডিজাইনের মধ্যে। আর এটার মধ্যে কিন্তু লং বেল থাকছে, ভিতরে কিন্তু প্রচুর জায়গা, দুইটা করে বেল থাকবে। ভিতরের কাপড়গুলি যদি দেখেন খুব চমৎকার, হ্যাঁ লং বেল থাকবে, দুইটা করে বেল থাকবে, একটা শর্ট বেল একটা লং বেল।
হুম, লং বেল দুইটা আছে, মানে আপনার
ভিতরে কিন্তু একটা কয়েন পকেট সহ থাকবে, রাইট,
এক্সট্রা চেইন পয়েন্ট পকেট আছে। আর ভিতরে মোটামুটি অনেক জায়গা আছে। এটার কালার পেয়ে যাবেন আপনারা তিনটা, আর মডেলও দুইটা মডেল হবে,
তিনটা কালার, দুইটা, এভাবে হাতেও নিতে পারবেন, আবার ঝুলিয়ে ব্যবহার করতে পারবেন।
সাইডে ঝুলায় ইউজ করতে পারবেন।
আর এগুলোর প্রাইস থাকবে একদম ফাইনালি প্রাইস পাঁচশো টাকার মধ্যে, অনলি মাত্র পাঁচশো টাকার মধ্যে প্রোডাক্টগুলি পেয়ে যাবেন।
পাঁচশো টাকার মধ্যে
যারা একটু আরেকটু ভালো কোয়ালিটির চান, একটু স্পেশাল, আমরা আপনাদেরকে আরো একটা স্পেশাল দেখাচ্ছি। দেখেন চমৎকার, অন্যরকম চমৎকার একটা ডিজাইন। এবং এটা আমরা দেখেন এখনো খুলিনি, দুইটা করে হ্যাঁ লং বেল পেয়ে যাবেন আর একটা শর্ট বেল পেয়ে যাবেন, যদি
একদম ইনটেক করা প্রোডাক্ট, একদম নিউ যে কালেকশন গুলো আসে ওইগুলো হচ্ছে, হ্যাঁ ইসলামিয়া লেদারে সবসময় আপডেট জিনিস থাকে, এটা আপনারা জানেন।
সবসময় রাইট। আমরা আমরা একটা বেল আপনাদেরকে খোলায় দেখাচ্ছি, এভাবে চাইলে ঝোলাতে পারবেন।
একদম খুলে খুলে দেখিয়ে দিচ্ছে প্রতিটা প্রোডাক্ট। আর সেটা সাইডেও ঝুলাইতে পারবে।
আর এই ব্যাগগুলো না অসাধারণ চমৎকার, মানে আপনার রাফ ইউজের জন্য বেস্ট। লং বেল আছে, শর্ট বেল আছে। আর এটার মধ্যে এটার মধ্যে দুইটা চেম্বার, তিনটা চেম্বার থাকবে, তিনটা চেম্বার, একটা চেম্বার সাথে থাকছে
দুইটা বেল্ট হবে, দুইটা চেম্বার হবে, তিনটা চেম্বার, এই একটা, এই একটা। ভিতরে তো অনেক জায়গা মনির ভাই, অনেক জায়গা, অনেক জায়গা, অনেক
প্রচুর জায়গা। হুম রাইট। তো ফ্রেন্ডস এটার মধ্যে আরো এই পাশ দিয়েও আরো জায়গা আছে।
ছোটর ভিতরে অনেক জায়গা দেখা যাচ্ছে, প্রচুর স্পেস,
হুম, এদিক দিয়ে একটা কয়েন পকেট পাবেন, Chain.
extra chain point pocket.
তো সব মিলে প্রোডাক্টটা খুবই চমৎকার, কালার পাচ্ছেন আমাদের কাছে তিনটা কালার, অর্থাৎ তিনটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমরা দেখাই দিচ্ছি এই একটা কালার, যদি আমরা আরো একটা কালার দেখাই, ওয়াও, এটাও খুব চমৎকার।
এই কালারটা খুবই সুন্দর,
হুম, প্রত্যেকটা কালারই খুবই চমৎকার, ডিজাইনও খুবই সুন্দর, সাথে কিন্তু আরো একটা পাচ্ছেন। আর এটা কিন্তু বড় সাইজ, ছোট সাইজটা কিন্তু আমাদের কাছে নাই, মিডিয়াম সাইজের মধ্যে বড় সাইজ, এটা খুবই চমৎকার।
একটু হ্যাঁ একটু মিডিয়াম সাইজ এটা আর কি।
আর এটার প্রাইস থাকছে আজকের ভিডিওতে আমরা রাখবো মাত্র আপনাদের জন্য এক হাজার পঞ্চাশ টাকা করে।
এক হাজার পঞ্চাশ টাকা রাখবেন, এক হাজার।
চান এক হাজার, বরাবর এক হাজার টাকা করে রাখবো,
এটার প্রাইস পড়বে ফাইনালি এক হাজার টাকা। হ্যাঁ, যার যেই কালারটা লাগবে ওই কালারটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এক হাজার টাকা করে।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা নেক্সট?
নেক্সট আমরা দেখাবো এটার মধ্যে আরেকটু বড় সাইজ।
একটু বিগ সাইজের যারা চান,
হ্যাঁ, এটার মধ্যে যারা একটু বড় চাচ্ছেন, হুম দেখেন খুবই চমৎকার।
একটু বড় সাইজের, এটা
আর এগুলো নিয়ে কোনো টেনশন নেই, ফাটা ছেঁড়ার কোনো ভয় নেই, এগুলি নিয়ে কোনো টেনশন নেই। এটা তো কিন্তু লং বেল পাবেন, একটা লং বেল, একটা শর্ট বেল।
এক্সট্রা লং বেল্ট আছে, শর্ট বেল্টও আছে, লং বেল্টও আছে।
আর এটা শর্ট বেলটা হচ্ছে এরকম, আপনি চাইলে স্টাইলিশ ভাবে নিতে পারবেন। আমি যদি আপনাদেরকে দেখাই, এইভাবে এইভাবে হাতেও নিতে পারলেন, এইভাবে নিতে পারবেন। সাথে কিন্তু লং বেল্টও পেয়ে যাবেন, এগুলো ঝুলাই ব্যবহার করতে পারবেন।
পেয়ে যাবেন সাইডে ক্যারি করার জন্য। আচ্ছা, এটার ভিতরে মডেল কয়টা হবে মনির ভাই?
হ্যাঁ রাইট। এটার মধ্যে কালার, মডেল বলতে কালার, এই যে এই সামনের ডিজাইনটা, হ্যাঁ হ্যাঁ ডিজাইন,
কালার ডিজাইনও চেঞ্জ আছে, এই যে দুইটা ডিজাইন হবে, যার যে ডিজাইনটা দরকার হয় ওইটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আচ্ছা, এটার প্রাইসটা কত করে দিচ্ছেন?
এগুলো একটা, হুম, এটা প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা করে।
এগারোশো পঞ্চাশ টাকা পড়বে।
রিয়েল প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ আমরা ডিসকাউন্ট দিয়ে আমরা রাখবো এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে।
বারোশো পঞ্চাশ টাকা মানে আপনার হ্যাঁ একশো টাকা ডিসকাউন্ট, এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে আপনার এই প্রোডাক্টটি নিতে পারবেন।
খুব চমৎকার।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপরে যারা আরেকটু অন্যরকম যারা নিতে চান, একদম সফট, হ্যাঁ রাফিজ, এগুলো সবগুলি রাফিজের জন্য বেস্ট,
রাফিসের জন্য, এগুলো পার্টিতেও ইউজ করতে পারবে রাফিজ।
সব ক্ষেত্রে ইউজ করতে পারবে। আর খুবই সুন্দর ক্যাঙ্গারু, হ্যাঁ ক্যাঙ্গারু অরিজিনালটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা, অনেক সফট দেখা যাচ্ছে, এটা কি অরিজিনালটা?
এটার মধ্যে কালার পেয়ে যাবেন অনলি চারটা কালার আমরা দেখা দিচ্ছি। এটা কিন্তু শর্ট বেল, শর্ট বেল, আর সাথে কিন্তু আরেকটা লং বেল আছে।
এটা এটা শর্ট বেল্ট,
আর ভিতরে কিন্তু প্রচুর জায়গা আছে।
অনেক জায়গা দেখা যাচ্ছে, এই যে
হ্যাঁ এখানে এটা কিন্তু অরিজিনালি আপনি দেখেন সব জায়গায় লেখা আছে মডেল নাম্বার, এই যে ক্যাঙ্গারুর ছবিও দেওয়া আছে এদিকে যদি আপনারা দেখেন, হুম, এবং সব জায়গাতে লেখা আছে।
একদম অরিজিনাল,
যদি প্রুফ চান আমরা সবভাবে প্রুফ করে দিতে পারবো।
একদম অরিজিনাল প্রোডাক্ট এগুলো
হ্যাঁ, আর এই প্রোডাক্টটা আমরা রাখবো আপনাদের জন্য অনলি মাত্র বারোশো টাকার মধ্যে, মাত্র বারোশো টাকার মধ্যে।
বারোশো টাকার মধ্যে
এত কম প্রাইসে ইনশাল্লাহ আমরা দিয়ে থাকি, মার্কেট চ্যালেঞ্জ, আর কেউ দিতে পারবে না। এটার মধ্যে কালার পাবেন আপনারা চারটা কালার, আমরা প্রত্যেকটা কালার দেখাই দিচ্ছি।
চারটা কালার হবে।
এই একটা কালার,
এই কালারটাও খুব সুন্দর, ব্রাউন কালার দেখা যাচ্ছে, এটা বিস্কিট কালার, খাকি কালার বলতে পারেন আপনারা।
এই একটা কালার, এই একটা কালার,
ব্ল্যাক কালার, সাথে ব্ল্যাক কালারও থাকছে, ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল।
চারটা কালার আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যে যার যে কালার পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন আমি আবারও দেখা যাচ্ছি একটা কালার, একটু ক্লোজ হয়ে যদি আপনারা দেখেন আরও একটা কালার, আরও একটা কালার। খুবই আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, একটা প্রোডাক্ট আপনি অন্ততপক্ষে দুই থেকে তিন বছর ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। এই প্রোডাক্টগুলি ম্যাক্সিমাম দুই থেকে তিন বছর ব্যবহার করতে পারবেন নির্দ্বিধায়।
দুই থেকে তিন বছর,
আর আমাদের ইসলামিয়া লেদার অফিসিয়াল চ্যানেল এটা, যে কোনো সময় আপনি যে কোনো প্রবলেম থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ, কোনো প্রবলেম হলে সলভ করে দেবো ইনশাল্লাহ। ওকে, আমরা আপনাদেরকে আরও একটা প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে আরও সুন্দর, মানে এই প্রোডাক্টটা হলে একটু বড় সাইজের মধ্যে, একটু বড়,
একটু বড়র ভিতরে,
একটু বড়র মধ্যে, যেমন এটা একটু ছোট একটু বড়। আর এটার মধ্যে আমাদের কাছে ডিজাইন পাবেন তিনটা ডিজাইন, হুম, এই একটা ডিজাইন পাবেন, হ্যাঁ দুইটা, হ্যাঁ ডিজাইন হবে।
এটা একটু বড়র ভিতরে, এটার তলাটাও অনেক বড়, মানে এটার ভিতরে অনেক জায়গা বেশি। আচ্ছা, এটার ভিতরে ডিজাইন দুইটা হবে,
আপনার ডিজাইন বলতে যদি বোঝেন, এখানে একটু কাজ করা, এখানে একটু উপরে কাজ করা, এখানে এই ডিজাইনটা, এটা এই ডিজাইনটা, এটুকু ডিজাইনের মধ্যে।
কাজ করা।
আর এটার মধ্যে কিন্তু লং বেল দুইটা পাবেন, এখানে একটা লং বেল, একটা শর্ট বেল। যেভাবে আমরা এই যে এভাবে রাখলাম, ওটার আপনার বাসার থেকে চাইলে এইভাবে বের হয়ে যেতে পারবেন খুব সিম্পল ভাবে।
হুম,
তো ফ্রেন্ডস, এই ধরনের প্রোডাক্টগুলি এত স্মুথ।
ইজিলি ভাবে
আপনি আরেকটা জিনিস দেখেন, আপনাদেরকে দেখেন এই জিনিসটা দিয়ে তৈরি করছে, অনেকে লেদার বলে এটাকে, আসলে আর্টিফিশিয়াল লেদার না, মূলত বাহিরের প্রোডাক্ট, লং টাইম ব্যবহার করতে পারবেন, লাস্টিং করবে।
লেদার বলে, মানে এইগুলো বাহিরের আর্টিফিশিয়াল লেদার, একদম লেদারের মতো লাস্টিং করবে।
ভিতরে কিন্তু প্রচুর জায়গা, প্রচুর জায়গা। আপনি একটা সাইড ব্যাগ কিনলে যতটুকু জায়গা পাবেন এটা এত জায়গা পাইবেন। তো এই ধরনের প্রোডাক্টগুলি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই সুন্দর, চমৎকার, ডিজাইনগুলিও সুন্দর। আর
আচ্ছা, এটার ভিতরে মডেল হবে দুইটা,
দুইটা, হ্যাঁ। আর এটার প্রাইস থাকবে আজকের ভিডিওতে অনলি মাত্র চোদ্দশো টাকার মধ্যে, যেটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
চোদ্দশো টাকার মধ্যে।
তো এই ধরনের আপডেট প্রোডাক্টগুলি ইসলামিয়া লেদার হাউসে সবসময় পেয়ে যাবেন। যারা আমাদের নতুন চ্যানেল যারা দেখছেন, অবশ্যই যদি ভাবছেন যে আপনি একটা ব্যাগ নেবেন, এখন নেবেন না পরে নেবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নেক্সট টাইম আপনি ইসলামিয়া লেদার সার্চ দিবেন ইউটিউবে, যে আমাদের পেয়ে যাবেন, এবং ফেসবুকে সার্চ দিলে আমাদের চ্যানেল পেয়ে যাবেন। এখান থেকে আপনি নিঃসন্দেহে আমাদের যে কোনো প্রোডাক্ট ব্যবহার করতে পারবেন এবং অর্ডার করতে পারবেন নির্দ্বিধায়। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।